আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে শক্ত বস্তুটি কি, অনেকের মতো আপনার উত্তর হবে ডায়মন্ড। যদিও এই উত্তর পৃথিবীর জন্য সঠিক, তবে পুরো মহাবিশ্বের জন্য তা সঠিক নয়। সম্প্রতি বিজ্ঞানীরা একটি মেটেরিয়াল আবিষ্কার করেছেন যা ডায়মন্ডের চেয়েও শক্তিশালী। এর নাম লন্সডেলিআইট এবং এটি পাওয়া যায় উল্কাপিণ্ডে। মিটিওরাইটস যখন মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন বাতাসের ঘর্ষণে তারা খুব গরম হয়ে যায় এবং বাইরের স্তর পুড়ে যায়, কিন্তু ভিতরের অংশ তখনও ঠান্ডা থাকে। যখন এই মিটিওরাইটস পৃথিবীতে আঘাত হানে, তখন এর অভ্যন্তরীণ অংশের উপর এত বেশি চাপ তৈরি হয় যা পৃথিবীতে ঘটতে থাকা যে কোনো প্রাকৃতিক প্রক্রিয়ার চেয়েও অনেক গুণ বেশি। এই প্রবল চাপের কারণে মিটিওরাইটের ভিতরের অংশ সংকুচিত হয়ে এক ধরনের ক্রিস্টালাইন স্ট্রাকচারে পরিণত হয়, যা ডায়মন্ডের চেয়েও শক্তিশালী। এই উপাদানটির নাম লন্সডেলিআইট। ধারণা করা হয় এটি ডায়মন্ডের চেয়ে প্রায় 58% বেশি চাপ সহ্য করতে সক্ষম। তবে আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীরা এটি ফিজিক্যালি পরীক্ষা করতে পারেননি, কারণ লন্সডেলিআইটের সন্ধান পাওয়াটাই অত্যন্ত কঠিন।